লাল লাল ঝাল ঝাল এই যে SWIFT দেখাচ্ছি আজকে আমাদের দু হাজার ষোলোর গাড়ি ভিএক্সআই অপশনাল আছে বন্ধুরা। মাসে মোটামুটি পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা ইএমআই দিন বন্ধুরা, এই গাড়িটা আপনার করে নিতে পারবেন। Hyundai Venue one litre engine with turbo S X model with sunroof আমরা নিয়ে এসেছি হোয়াইট কালারের মধ্যে। এই গাড়িটা হচ্ছে দু হাজার উনিশের, মাত্র দশ হাজার টাকা ইএমআই দিন গাড়িটা আপনার নিজের করার জন্য। হুন্ডাই I ten দু হাজার পনেরোর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আঠেরো হাজার চলা আছে, লেস ড্রিভেন গাড়ি হতে চলেছে এটা, আর ফার্স্ট ওনার হবে, দু লাখ সত্তর হাজার টাকা। Kia Seltos H T X petrol one point five litre two thousand টোয়েন্টির গাড়ি, এটা আপনার ওয়েল মেনটেন আছে, ইএমআই অপশন অ্যাভেলেবেল, মাত্র তেরো হাজার থেকে ইএমআই স্টার্ট আছে। Alto eight hundred L X I first owner, less driven, সাড়ে দশ হাজার কিলোমিটার চলা আছে। গাড়িতে আপনার front to door power window, A C, power steering available. গাড়ির দাম হচ্ছে দু লাখ আশি হাজার টাকা। ছোট ডিজেল গাড়ি আমরা নিয়ে চলে এসেছি, কেইউবি ওয়ান হান্ড্রেড দু হাজার সতেরোর গাড়ি, এটা আপনি পাবেন মাত্র দু হাজার চলা, ডিজেলে পাবেন, হাই মাইলেজ হাই ভ্যালু গাড়ি। লোয়েস্ট ইএমআই অফার আছে এই গাড়িতে সাড়ে ন হাজার টাকা। আমাদের অল্টো কেটেন আছে, ভিএক্সআই পাবেন এটা, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, ফার্স্ট ওনার, এটাও আপনার লেস ড্রিভেন আছে, উনিশ হাজার চলা আছে, টপ টু বটম অরিজিনাল পেন্টের গাড়ি আছে এবং এই গাড়িটার দাম আছে তিন লাখ দশ। Hyundai new i twenty sports variant আছে, two thousand twenty one model আছে ভিউয়ার্স, সাতাশ হাজার চলা আছে, হোয়াইট কালারের গাড়ি আছে, স্ক্র্যাচলেস গাড়ি। Honda City two thousand fifteen model আছে, গাড়িতে আপনি টপ টু বটম ফিচার্স পাবেন, ফুললি লোডেড গাড়ি, এটা ভিএক্সএমটি অপশনাল আছে এবং হচ্ছে আপনার উইথ সানরুফ পাবেন। এছাড়াও যদি আপনি বলেন যে আমি আজকে গাড়ি ডেলিভারি নেবো না, চার দিন পরে নেবো, আমি আসতে পারবো না এখানে, বাড়ি অবধি গাড়ি আমরা পৌঁছে দেবো উইথ ফ্রি ডেলিভারি অপশান।
পারবেন।
আপনি আইদার লোয়েস্ট ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারেন, জিরো ডাউন পেমেন্ট নিতে পারেন, বা আপনার মতো চয়েসেবল ডাউন পেমেন্ট দিয়েও গাড়ি নিতে পারেন। ওয়ারেন্টি ফিচার্স পাবেন, যেখানে আমরা এক মাস প্রোভাইড করি কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গাড়ির। সেম ডে সকালে আপনি যদি আসেন, বিকেলে গাড়ি হ্যান্ড ওভার পেয়ে যাবেন। নমস্কার, আরও একবার আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়ে চলে এলাম কার্স টোয়েন্টি ফোরের লেটেস্ট স্টক। এটা পূজা স্পেশাল স্টক হতে চলেছে এবং আজকের হচ্ছে আমাদের গাড়ি যেগুলো আছে ছোট, আপনার হচ্ছে অল্টো এইট হান্ড্রেড থেকে শুরু করে প্রিমিয়াম হ্যাচব্যাক, এছাড়া সেভেন সিটার, সমস্ত কিছু অপশান আমরা রেখেছি। সেডানের মধ্যেও কিছু কালেকশান আপনাকে দেখাবো।
মানে প্রচুর গাড়ি কালেকশন আজকে আমরা দেখবো।
হ্যাঁ, আজকে সব কিছু মিক্স রক্স দেখাবো, কারণ পুজোর সময় সবার সব রকম গাড়ি দরকার হয়, সেজন্য আমাদের মিক্সড।
আর এটা নতুন না, এর আগেও প্রচুর ভিডিও ছিল, লাস্ট ভিডিও আমাদের ভাইরাল ছিল আপনাদের।
হ্যাঁ, লাস্ট ভিডিওতে প্রচুর রেসপন্স এসছে, সেখানে ছোট গাড়ি বেশি দেওয়া ছিল। তো আমরা আজকে মারুতি, হুন্ডাই, হন্ডা, এমনকি কিয়ার সমস্ত লেটেস্ট ভেরিয়েন্ট যা যা আমার কাছে অ্যাভেলেবেল আছে আমি একবার করে যা যা স্টক এসছে আমি দেখিয়ে দিচ্ছি।
দাদা সেগুলোও দেখবো, বাট তার আগে জানতে চাইবো আপনাদের সেকেন্ড হ্যান্ড কার ডিলার আছেন, আপনার মতো কলকাতায় প্রচুর লোক আছে যারা সেকেন্ড হ্যান্ড কার বিক্রি করে,
হ্যাঁ, তো আরও একবার আরও একবার আমাদের ওই জিনিসগুলো বলে দিই, কারণ যারা নতুন, হ্যাঁ কেন চুজ করবেন।
যে কেন কার্স টোয়েন্টি ফোরকে চুজ করবে?
এক হচ্ছে free home test drive available, এছাড়া হচ্ছে আপনার যদি পেড হোম টেস্ট ড্রাইভ নিতে হয় সেটাও অ্যাভেলেবেল, যেটা কেউ কলকাতার বুকে করতে পারে না, এটা হচ্ছে আলাদা সবার থেকে।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে আপনাকে কেউ বাইব্যাক ওয়ারেন্টি দেবে না, আপনি আমার থেকে গাড়ি নিন, এক বছর থেকে তিন বছরের মধ্যে আপনি বিক্রি করুন, আমাদের দেওয়া অ্যাসিওর্ড ভ্যালু ব্যাক মানিতে আপনি গাড়িটা আমাদের সেল করতে পারেন।
হুম, বাহ,
ফোর্থ মানে থার্ড হচ্ছে আপনি এখান থেকে নিলে গাড়িতে সেভেন ডেজ রিটার্ন অপশান পাবেন। আপনার ভালো লাগলো না গাড়ি, পাঁচশো কিলোমিটার চালালেন, আপনার ভালো লাগলো না গাড়ি, দেন আর দেন আপনি রিটার্ন করতে পারেন।
ওয়াও,
ফোর্থ অপশান হচ্ছে আপনি ওয়ারেন্টি ফিচার্স পাবেন, যেখানে আমরা এক মাস প্রোভাইড করি কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গাড়ির। ফিফথ হচ্ছে আপনার আপনি আমার থেকে এক্সটেন্ডেড ওয়ারেন্টি কিনতে পারেন আপ টু দু বছর অবধি, যেটা আমাদের আগে অবধি এতদিন অবধি এক বছরের ছিল, আপনি এখন দু বছরের জন্য আমাদের থেকে পেড ওয়ারেন্টি কিনতে পারবেন।
আচ্ছা,
আর এছাড়া আমাদের লোন ফেসিলিটি যেটা বলার ব্যাপার, যে লোনেও আপনাদের অফার প্রচুর আছে, আমাদের জিরো ডাউন পেমেন্টও বরাবরই আছে।
যে কেউ কি গাড়ি নেওয়ার সময় ইএমআই করতে পারে আপনাদের থেকে?
হ্যাঁ, যাই গাড়ি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, সব গাড়িতে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে।
ধরুন আমার আজকে ইচ্ছা হলো গাড়ি কেনার, আমি আজকে আজকে
সেম ডে ডেলিভারি অপশানও অ্যাভেলেবেল আছে। আপনি সকালে আসুন, গাড়ি লগ ইন করুন, আপনার যদি ফাইল ওকে থাকে এবং যদি আপনার নিট অ্যান্ড ক্লিন থাকে, আমাদের অ্যাপ্রুভাল যদি আসে, আমরা দেন অ্যান্ড then সকালে আসবেন, বিকেলে গাড়ি নিয়ে যাবেন।
বাহ, সেই অপশনও রয়েছে।
আরও বেসিক কিছু ফিচার্স আপনাকে বলে দিই। গাড়ি আমাদের থেকে যেটা পাবেন, তিনটে অপশানে আমরা গাড়ি তুলি। এক হচ্ছে নন অ্যাক্সিডেন্টাল, সেকেন্ড হচ্ছে আপনার নন কিলোমিটার টেম্পার। প্রত্যেকটা গাড়ির আপনি সার্ভিস হিস্ট্রি আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল পাবেন, বা আপনি এসে টেস্ট ড্রাইভ নিন, যে গাড়ি পছন্দ করবেন ইনস্ট্যান্ট আপনাকে সার্ভিস রেকর্ড প্রোভাইড করে দেওয়া হবে। সে থার্ড হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল, আপনি কোনো ট্যাম মিটার ট্যাম্পার গাড়ি পাবেন না, অরিজিনাল কিলোমিটার ড্রিভেন গাড়ি আপনি এখান থেকে পাবেন, সেটা আঠেরো হাজার চলা হোক, দু হাজার চলা হোক বা নব্বই হাজার চলা হোক, সব ধরনের গাড়ি আপনি পাবেন।
মানে জেনুইন একদম গাড়ি সেকেন্ড হ্যান্ড চাইছেন তো আপনাকে কার্স টোয়েন্টি ফোরে আসতেই হবে।
হ্যাঁ, একদম সেই কন্ডিশন হয়েছে পাবেন, সব অ্যাভেলেবেল আছে।
আর সব রকম ফিচার্স অপশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
গাড়িতে যা মেকানিক্যাল জব থাকে বা আপনি ফার্স্ট সার্ভিস করে গাড়ি চাইছেন, আমরা প্রত্যেকটা গাড়ি ফার্স্ট সার্ভিস করে কাস্টমারকে ডেলিভারি করি।
ইভেন যারা আসতে পারছে না, সুবিধা হচ্ছে আপনার ঘরে বসেও কিন্তু টেস্ট ড্রাইভ করতেই পারেন।
হ্যাঁ, ঘরে বসে মোটামুটি আমাদের আশি থেকে নব্বই কিলোমিটার রেঞ্জ আছে, আপনি ঘর থেকে টেস্ট ড্রাইভ বুক করতে পারেন এবং আপনার গাড়ি আপনার বাড়ির সামনে গিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে আসবে।
তো লোকেশন কোথায় আছে দাদা?
লোকেশান এই যে দেখতে পাচ্ছেন অ্যাস্ট্রা টাওয়ার, এটা একদম হচ্ছে আপনার আকাঙ্ক্ষা মোড়ে আপনি আসবেন, কর্নার সাইডে আছে অ্যাস্ট্রা টাওয়ার দেখা যায়, ওর ঠিক ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের অফিস।
হুম হুম
আপনি হলদিরাম থেকেও আসতে পারেন বা আপনি বিশ্ব বাংলা থেকেও কাউকে বলবেন আকাঙ্ক্ষা যাবেন, সব বাস আমাদের আকাঙ্ক্ষা স্টপেজে আপনাকে নামিয়ে দেবে।
বেস্টটা স্ক্রিনে তো নাম্বার আছে, আসার আগে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, তাছাড়া লাইভ লোকেশন প্রত্যেক দিন ওপেন এবং টাইমিং আছে দশটা থেকে আটটা।
আপনাদের কি এভরিডে ওপেন থাকে? টাইমিং কী আছে? তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আজকে কী কালেকশন দেখাচ্ছেন সেগুলো দেখে নিই।
হ্যাঁ, একবার দেখিয়ে দিন। আজকে ফার্স্ট কালেকশন হতে হচ্ছে বহু প্রতীক্ষিত হুন্ডাই I ten, এটা ম্যাগনা আছে, দু হাজার পনেরোর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
হুম, দু হাজার পনেরোর গাড়ি আছে,
হ্যাঁ, ফিচার্সের মধ্যে এতে আপনি A C, power steering, four door power window, central lock পেয়ে যাবেন। এছাড়া আলাদা করে মিউজিক সিস্টেম লাগানো আছে। গাড়িতে নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে এবং হচ্ছে ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, এটা বেস্ট ইউএসপি। আর হচ্ছে গাড়িতে কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। আপনি আসুন, টেস্ট ড্রাইভ করুন, মেকানিক্যাল দেখুন, গাড়ি আপনার করে নিন। গাড়ির সাথে কী পাবেন? ইএমআই অপশান অ্যাভেলেবেল আছে, zero down payment available, lowest E M I offer available, আপনার হচ্ছে lowest down payment offer available এবং কাস্টমারের মনের মতো আপনার ডাউন পেমেন্ট দিয়ে কাস্টমার আমাদের থেকে ইএমআইতে গাড়ি নিতে পারে। এই গাড়িটার দাম হতে চলেছে দু লাখ সত্তর হাজার টাকা। আর আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিশদ জানতে যোগাযোগ করুন।
ইজি ইএমআই করতে পারবে একদমই।
একদম একদম ইএমআই যা বলবে সমস্ত কিছু অফার অ্যাভেলেবেল।
আচ্ছা,
জিরো ডাউন পেমেন্টে শুরু করে আপনার নির্দিষ্ট নর্মাল একদম নমিনাল ডাউন পেমেন্ট দিয়েও কাস্টমার গাড়ি নিতে পারে। কাস্টমারের দেখুন তিনটে অপশান অ্যাভেলেবেল আছে। এক হচ্ছে zero down payment available, lowest down payment available, আর হচ্ছে আপনার কাস্টমার নিজের মতো ডাউন পেমেন্ট যেটা আছে ওনার মনের মতো ডাউন পেমেন্ট দিয়েও ওনার যতটা দরকার ইএমআই লোন করানোর সেই অ্যামাউন্টেও উনি লোন করে গাড়ি নিতে পারে। তো নেক্সট কালেকশানে আমরা এসে গেছি। তো এটা হচ্ছে Alto eight hundred L X I, first owner, less driven, সাড়ে দশ হাজার কিলোমিটার চলা আছে। গাড়িতে আপনার front to door power window, A C, power steering available. গাড়ির দাম হচ্ছে দু লাখ আশি হাজার টাকা। এবং সব থেকে হচ্ছে গাড়িটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি অরিজিনাল পেন্ট এবং লেস ড্রিভেন গাড়ি পাবেন।
হুম,
এছাড়া এই গাড়িতেও আপনি ইএমআই অপশান অ্যাভেলেবেল পাবেন, জিরো ডাউন পেমেন্ট অবশ্যই অ্যাভেলেবেল। আপনার প্রোফাইল আপনি দেবেন, আপনার যদি জিরো ডাউন পেমেন্ট অ্যাপ্রুভাল আসে তো আপনি জিরো ডাউন পেমেন্টেও গাড়ি নিতে পারেন।
প্লাস ডোর স্টেপে আপনার তো গাড়ি চলে যাবে টেস্ট ড্রাইভের জন্য,
হ্যাঁ, যারা টেস্ট ড্রাইভ নিতে চাইছেন বাড়িতে পেড টেস্ট ড্রাইভ বুক করুন আমাদের অ্যাপে গিয়ে, আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে বা ফোন নাম্বারে ফোন করুন, আপনার হোম টেস্ট ড্রাইভ আমরা করিয়ে দেবো একদম।
সেই অপশন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
নেক্সট যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের অল্টো কেটেন আছে, ভিএক্সআই পাবেন। এটা এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, ফার্স্ট ওনার, এটাও আপনার লেস ড্রিভেন আছে, উনিশ হাজার চলা আছে, টপ টু বটম অরিজিনাল পেন্টের গাড়ি আছে এবং এই গাড়িটার দাম আছে তিন লাখ দশ। এছাড়াও এই গাড়িতে আপনি ইএমআই অপশান অ্যাভেলেবেল পাবেন, তাও ছ বছরের জন্য। Cars twenty four warranty available পাবেন এক মাসের জন্য। এছাড়া আপনি এক্সটেন্ডেড ওয়ারেন্টি কিনতে পারেন দু বছরের জন্য।
আচ্ছা,
এছাড়া আমাদের বাইব্যাক গ্যারেন্টিও আপনি অ্যাভেলেবেল পাবেন।
বাইব্যাক গ্যারান্টিটা কী আছে আপনাদের?
বাইব্যাক গ্যারেন্টি হচ্ছে কাস্টমার যখন এই গাড়ি আমাদের থেকে কিনে আর একবার যখন বিক্রি করার প্ল্যান করবে তো অ্যাসিওর্ড বাইব্যাক প্রাইসে বিক্রি করতে পারে, যেটা আমাদের এই প্যাকেজ কিনলে উনি তিন বছর পর কোন দামে বিক্রি করতে পারবেন সেটা আমরা অ্যাসিওর্ড বাইব্যাক অফার কেনার সময় দিয়ে দেবো।
আচ্ছা, বাহ
এবার আপনি যদি ওই ওই কন্ডিশনে গাড়ি রাখেন এবং কিলোমিটার রেঞ্জ আমাদের দেওয়া আছে, সেম কিলোমিটার সেম কন্ডিশন হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওই দামই এখন থেকে তিন বছর পরে কি দাম পাবেন ওই দামে বিক্রি করতে পারবেন গাড়ি।
বাহ, এই অপশনে অ্যাভেলেবেল আছে একদম।
তো হ্যাঁ, এটা এ মাস থেকে অ্যাভেলেবেল আছে। তো আপনি কোনো সময় যদি পরে বিক্রি করতে চান আমাদেরকেই বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই। নেক্সট গাড়ি হতে চলেছে হুন্ডাই নিউ I twenty. তো এটা স্পোর্টস ভেরিয়েন্ট আছে, two thousand twenty one model আছে ভিউয়ার্স, সাতাশ হাজার চলা আছে, হোয়াইট কালারের গাড়ি আছে, স্ক্র্যাচলেস গাড়ি। এটারও দাম হতে চলেছে সাড়ে ছ লাখ টাকা। এতে আপনি ম্যাক্সিমাম ছ বছরের জন্য লোন অ্যাভেলেবেল করতে পারবেন এবং জিরো ডাউন পেমেন্ট অফারও অ্যাভেলেবেল। এছাড়া আপনি যদি ডাউন পেমেন্ট করতে চান করতে পারেন, সেটাও ব্যবস্থা আছে। গাড়ির ডিটেলসে চলে আসি, ফিচার্সে আপনার হচ্ছে A C, power steering, front আপনার হচ্ছে ফোর ডোরস পাওয়ার উইন্ডো, এটা তো অ্যাভেলেবেল আছেই। তাছাড়া আপনার অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম, ঠিক আছে, অ্যালয় হুইলস, ফুল ফিচার্স আছে যেগুলো আপনার দরকার।
মানে ফুল ফিচার লোডেড আছে একদম।
আপনি ভার্না খুঁজতে চাইছেন, আপনার বাজেট সাড়ে ছয় বা মিড সেভেন, তো একবার I twenty try করুন। I twenty পুরো ফিচার সমেত হোয়াইট কালারের অ্যাভেলেবেল আছে এবং আপনার সব থেকে বড় ব্যাপার সহজলভ্য দামেও আছে, একদম সাড়ে ছ লাখ টাকা আমরা দাম রেখেছি গাড়িটা।
ছ লাখ পঞ্চাশে পেয়ে যাচ্ছে। ইজি ইএমআই অপশন তো রয়েছেই, প্লাস সব থেকে বড় কথা কিন্তু হুম সব নন অ্যাক্সিডেন্টাল রয়েছে, আপনি আগেই বলেছেন।
ইএমআই অপশান অ্যাভেলেবেল, সব কিছু, হ্যাঁ সব নন অ্যাক্সিডেন্ট গাড়িতে warranty available, seven days return available. এছাড়াও হচ্ছে আপনি এক্সটেন্ডেড টু ইয়ার্স ওয়ারেন্টি এবং এতেও আপনি বাইব্যাক অফার অ্যাভেল করতে পারবেন। আপনি বাইব্যাক অফারও কিনতে পারেন আফটার তিন ইয়ার, আফটার ম্যাক্সিমাম তিন বছর অবধি যদি গাড়ি রেখে আপনি বিক্রি করতে চান, আপনি আমাদের কাছে বিক্রি করুন আমাদের অ্যাসিওর্ড ভ্যালু অফারে। নেক্সট গাড়ি হতে চলেছে এটা Honda City, two thousand fifteen model আছে, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক গ্রে কালারের গাড়ি আছে, যেটা আপনার মানে সবথেকে সেডানের মধ্যে সবথেকে হাই ডিমান্ড কালার।
হুম
এছাড়া হচ্ছে গাড়িতে আপনি টপ টু বটম ফিচার্স পাবেন, ফুললি লোডেড গাড়ি, এটা ভিএক্সএমটি অপশনাল আছে এবং হচ্ছে আপনার উইথ সানরুফ পাবেন। এছাড়া হচ্ছে অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম উইথ হচ্ছে আপনার ফোর হুইলস, আপনার অ্যালয় হুইলস অ্যাভেলেবেল আছে। আর তাছাড়া হচ্ছে আপনার four door power window, A C, power steering, push start available.
মানে ফুলি লোডেড আছে একদম গাড়ি।
হ্যাঁ, এছাড়া হচ্ছে আপনার হন্ডা সিটি দেখতেই পাচ্ছেন এটা, আর হচ্ছে আপনার ব্ল্যাক সেডানের মধ্যে পাবেন।
হুম
এটার দাম হতে চলেছে পাঁচ লাখ দশ হাজার টাকা এবং হচ্ছে এতে আপনার E M I facility available, zero down payment available.
রাইট,
এছাড়া আপনি ডাউন পেমেন্ট করেও গাড়ি নিতে পারেন, যেটা আমাদের টেন পার্সেন্ট ইয়া টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগে, ওটা দিয়েও আপনি নিতে পারেন। আপনি ম্যাক্সিমাম এই গাড়িতে চার থেকে পাঁচ বছরের লোন এলিজিবিলিটি পেয়ে যাবেন।
পাঁচ লাখ দশ হাজার টাকার মধ্যে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ লাখ দশ হাজার টাকা গাড়িটা পেয়ে যাচ্ছে। রেনল্ট ট্রাইবার দু হাজার তেইশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার ড্রিভেন আছে, first owner, R X Z model আছে, টপ মডেল উইথ ম্যানুয়াল ট্রান্সমিশনের সাথে বন্ধুরা এই গাড়িটা পাবেন। এই গাড়িটার দাম আছে সাত লাখ টাকা এবং সেভেন সিটার মডেল হবে এখানে উইথ ডুয়েল টোন ফিচার্স, মানে আপনি ডুয়েল টোনের ফিচার্সও পাবেন। এছাড়া হচ্ছে গাড়িতে টপ অফ the এন্ডের যা যা ফিচার্স আছে আপনি এতে অ্যাভেলেবেল পাবেন। আপনার হচ্ছে dual A C vent, dual airbag, alloy wheels, push start, Android music system সব কিছু এই গাড়িতে অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা টেস্ট ড্রাইভ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের হোম টেস্ট ড্রাইভও অ্যাভেলেবেল আছে।
ঘরে বসেও গাড়ি টেস্ট ড্রাইভ করতে পারবেন।
হ্যাঁ, একদম ঘরে বসেও টেস্ট ড্রাইভ করতে পারবে। গাড়ি হচ্ছে আমাদের একদম লাল লাল ঝাল ঝাল দেখতেই পাচ্ছেন, Swift V X I most demandable car. আর এটা আপনি ফার্স্ট ওনার পাবেন, ষোলোর মডেল ভিএক্সআই অপশনালে পাবেন। অপশনালের খাসিয়াত কি, আপনি গাড়ির সাথে A C, power steering, power window এগুলো তো পাচ্ছেন, তার সাথে সাথে আপনি অ্যাডিশনাল সেফটি ফিচার্স পেয়ে যাবেন, ডুয়েল এয়ারব্যাগ এবং এবিএস, যেটা নর্মাল সুইফটে থাকে না, ভিএক্সআই অপশনাল বলেই পাবেন। এছাড়া এই গাড়িটার দাম হতে চলেছে চার লাখ ছাব্বিশ হাজার টাকা। গাড়িটা চলা আছে মাত্র সাড়ে চোদ্দো হাজার কিলোমিটার। আর এক আর একবার বলে দেবো, সাড়ে চোদ্দো হাজার কিলোমিটার।
সাড়ে চোদ্দো হাজার কিলোমিটার চলা আছে। হুম
কোনো যদি ডাউট থাকে আপনি আসুন, এসে টেস্ট ড্রাইভ করুন, উইথ সার্ভিস রেকর্ড আপনাকে গাড়িটা দেবো।
বাহ,
এছাড়াও আপনি এই গাড়িতে আমাদের ইএমআই যা যা ফেসিলিটি আপনাকে বলেছি সেগুলো পাবেন, ওয়ারেন্টি অ্যাভেলেবেল পাবেন এক মাসে। এছাড়া আপনি এক্সটেন্ডেড ওয়ারেন্টিও করতে পারবেন এই গাড়িতে।
ইজি ইএমআই তো পেয়েই যাচ্ছে এখান থেকে।
ইএমআই অপশান সবসময় আমি যার জন্য
আর আপনি আগেই বলেন যেদিন চাইছেন গাড়ি আপনারা বুক করতে same day delivery পেয়ে যাবেন, সেম ডের মধ্যে আপনারা ইএমআইও করে নিতে পারবেন।
same day delivery অ্যাভেলেবেল। এছাড়াও এছাড়াও যদি আপনি বলেন যে আমি আজকে গাড়ি ডেলিভারি নেবো না, চার দিন পরে নেবো, আমি আসতে পারবো না এখানে, বাড়ি অবধি গাড়ি আমরা পৌঁছে দেবো উইথ ফ্রি ডেলিভারি অপশান। তো নেক্সট আমরা এসইউভি সেগমেন্ট একটু দেখাচ্ছি। আমরা হ্যাচব্যাক, হ্যাঁ তাও হোয়াইট কালারে, যেটা সব থেকে ডিমান্ডেবল।
মিল্ক হোয়াইট কালারে একদম,
আমরা হ্যাচব্যাক, সেভেন সিটার আর সেডান দেখিয়ে দিয়েছি।
যারা স্পেস বেশি হয় তার জন্য এই গাড়ি বলা যেতে পারে।
একদম যারা স্পেস বেশি এবং হচ্ছে একটু উঁচু গাড়ি চাইছে তাদের জন্য এই গাড়িটা, তাও আবার ম্যানুয়াল ট্রান্সমিশনের সাথে দু হাজার উনিশের গাড়ি, S X one point zero with turbo engine.
হুম হুম
এই গাড়িটা দু হাজার উনিশের গাড়ি আছে, আগেই বললাম। গাড়িটা হোয়াইট কালারের মধ্যে পাবেন। ফিচার্সের মধ্যে আপনি অ্যালয়েস থেকে শুরু করে শুধু পুশ স্টার্ট বাদ দিয়ে বাকি সমস্ত কিছু ফিচার্স সাথে অ্যাভেলেবেল, উইথ আপনার airbag, A B S, Android music system সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন এই গাড়িতে। তাছাড়াও আপনি ডিআরএলগুলো দেখতেই পাচ্ছেন, যেটা ভেনুর সব থেকে অ্যাট্রাকটিভ ফিচার্স। এছাড়া আপনি এটা হোয়াইট কালারেও পাবেন। গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে, সাড়ে পঁয়তাল্লিশ হাজার চলা, অরিজিনাল ড্রিভেন আছে, উইথ সার্ভিস রেকর্ড। আপনি এই গাড়িটা নিজের করতে পারেন মাত্র সাত লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
সেভেন লাখ থার্টি ফাইভ থাউজেন্ডে।
হ্যাঁ, এছাড়াও আপনি হোম টেস্ট ড্রাইভ অপশান পাবেন। গাড়ি দেখতে চাইলে আমাদের লোকেশানে এসে দেখুন। এছাড়াও আমাদের অনেক ভেনুর কালেকশান আছে, আপনি যদি হোয়াইট ছাড়া অন্য কালার দেখতে চান দেখতে পারেন। এছাড়া অন্য এসইউভি দেখতে চাইলেও আপনি মারুতি, টাটার বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আমাদের কাছে দেখতে পাবেন। এছাড়াও এই গাড়িতে যা যা আপনাকে ইউএসপি বলেছি কার্স টোয়েন্টি ফোরে, সব ইউএসপি এর জন্য অ্যাপ্লিকেবেল আছে।
বাহ,
তাড়াতাড়ি নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দাদার ভিডিওতে প্রথম এই গাড়ি আমরা দেখাচ্ছি, কিয়ার গাড়ি, এবং হচ্ছে হোয়াইট কালারের প্রথম আমরা মানে একদম মিল্কি হোয়াইট সেলটস।
আচ্ছা, হুম, মিল্কি হোয়াইট একদম। হুম
এই গাড়িটা আপনার H T X one point five litre with petrol engine আছে, এটা ডুয়েল টোন আছে, এবং হচ্ছে আপনি গাড়িতে সানরুফ ছাড়া আপনি সব কিছু গাড়িতে অ্যাভেলেবেল আছে টপ অফ the line ফিচার্সের সাথে।
হুম
এছাড়া গাড়িটা ষাট হাজার ড্রিভেন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অন রেকর্ড কিলোমিটার ড্রিভেন আছে। আপনি সার্ভিসটি চাইলে অন the table আপনাকে সার্ভিসটি দিয়ে দেওয়া হবে।
বিগ স্পেসের মধ্যে আছে, অনেক জায়গা রয়েছে এর মধ্যে।
অনেক জায়গা আপনি এসইউভিতে আপনি বলতেই পারেন, যদি আপনি খোঁজেন যে আমি না দশ এগারো লাখ টাকা বাজেটের মধ্যে একটা ভালো প্রিমিয়াম গাড়ি প্রিমিয়াম শেপে পাবো, তো এই গাড়িটা তাদের জন্য।
আচ্ছা,
দশ লাখ তিরিশ হাজার টাকা গাড়িটার দাম আছে। আর এই গাড়িটায় লোন ফেসিলিটিও অ্যাভেলেবেল আছে, যেখানে আপনি লোয়েস্ট ইএমআই অফার থেকে আপনি ডাউন পেমেন্ট অফার দিয়েও আপনি পাবেন। আপনি এই গাড়িটার জন্য ডাউন পেমেন্ট করেও নিতে পারেন। দু থেকে আড়াই লাখ টাকা ডাউন পেমেন্ট করলে আপনার লোন অ্যাভেলেবেল হবে। এছাড়া আপনি জিরো ডাউন পেমেন্ট অপশান পাবেন, সেক্ষেত্রে আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা থেকে ইএমআই স্টার্ট হবে। আর একটা মিনি এসইউভি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে আপনার কিয়া সনেট, এইচটিকে প্লাস ভেরিয়েন্ট পাবেন। এছাড়া হচ্ছে one point two litre petrol ইঞ্জিনের সাথে। গাড়িটা আছে দু হাজার কুড়ির গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, সাত লাখ আশি হাজার টাকা এটার দাম আছে। ফিচার্সের মধ্যে একবার দেখিয়ে দিতে বলবো কী কী আছে দাদাকে, একবার বলেও দিচ্ছি। আপনি A C, power steering, power window, Android music system, A B S, airbag সব কিছু আপনি পাবেন উইথ আপনার হচ্ছে ডিআরএল এর সাথে। এছাড়া গাড়িটা আপনার হচ্ছে আপনি ইএমআই অপশানেও পাবেন। আমাদের ইএমআই অফার যেটা আছে সেটা হচ্ছে এই গাড়ির জন্য লোয়েস্ট জিরো ডাউন পেমেন্টে অফার আছে মাত্র সাড়ে চোদ্দো হাজার টাকা। তো এই গাড়ির ব্যাপারে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া যদি আপনি হোম টেস্ট ড্রাইভ বুক করতে চান সেটাও আপনি করতে পারেন। এছাড়া যদি আমাদের আপনি গাড়ির ওয়ারেন্টি বিষয়ে জানতে চান বা ওয়ারেন্টি কী আছে, এক সেম ফিচার্সে আপনি পাবেন, এক মাসের ওয়ারেন্টির সাথে ফ্রি পাবেন। এছাড়া আপনি এক্সটেন্ডেড ওয়ারেন্টি দু বছরের জন্য এই গাড়ির জন্য কিনতে পারেন আমাদের থেকে। নেক্সট আর একটা কালেকশন নিয়ে এসেছি, একটু অন্যরকম, কেইউবি ওয়ান হান্ড্রেড মিনি এসইউভির মধ্যে আপনি পাবেন উইথ হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এছাড়া হচ্ছে আপনি মাহিন্দ্রার ডিজেল গাড়ি পাবেন, যেটা প্রচুর ডিমান্ড, যে ডিজেল গাড়িতে ভালো আর কি কিলো বা মাইলেজ দেওয়া গাড়ি যদি কাস্টমার দরকার হয় এটা নিতে পারেন। এই গাড়ির ডিটেলসে চলে আসি। মেন হচ্ছে এই গাড়িটা ডিজেল মডেলে আছে, দু হাজার সতেরোর গাড়ি পাবেন, কে সিক্স প্লাস পাবেন, এতে A C, power steering, power window, ফ্রন্টে আপনার এয়ার ব্যাগ অপশানও পেয়ে যাবেন। এছাড়া এবিএসও আছে গাড়িতে। এছাড়া গাড়িটা মাত্র পনেরোশো কিলোমিটার চলা আছে, মাত্র পনেরোশো কিলোমিটার, এক হাজার পাঁচশো কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি, একদম neat and clean, top to bottom original পেন্টের গাড়ি।
মাত্র পনেরোশো, আচ্ছা এক হাজার পাঁচশো কিলোমিটার চলা,
নিট অ্যান্ড ক্লিন মানে কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, উইথ হাই টায়ার বা টায়ার লাইফের সাথে আপনি গাড়ি নেবেন, তেল ভরবেন, চালাবেন। মাত্র এই গাড়িটা আপনি নিজের করতে পারেন চার লাখ তিরিশ হাজার টাকায়। আপনি হ্যাঁ টেস্ট ড্রাইভ করতে হলে আমাদের শোরুম লোকেশানে চলে আসুন, কালকেই আসুন।
ফোর লাখ থার্টি থাউজেন্ডের মধ্যে নিজের করতে পারছেন। আর কি ইএমআই আছে, কীভাবে ইএমআই পাবে সেগুলো জানতেও পারেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে।
সব কিছু উনি গাড়ির দেখতে এলেন, ইনস্ট্যান্ট ওনার ডকুমেন্টস দেবেন এখানে, আমাদের সিস্টেম ওয়াইজ যা ইএমআই অফার আসবে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যদি আপনি ব্যাংকিং সেক্টর থেকেও লোন নিতে চান, আমাদের ব্যাংকিং লোনও অ্যাভেলেবেল আছে, আমাদের ব্যাংকিং পার্টনারের সাথেও আপনি লোন করতে পারেন উইথ আপনার ফ্লেক্সিবল ডাউন পেমেন্টের সাথে, এবং আপনার যা ইএমআই দরকার সেই ইএমআই রেঞ্জেও আমরা ম্যাচ করে দিতে পারি। শুধু কষ্ট করে একদিন আসতে হবে, আমাদের শোরুম ভিজিট করতে হবে, আপনি নাম্বারে ফোন করলে লোকেশান পেয়ে যাবেন। এছাড়া আমাদের লাইভ লোকেশান গুগল ম্যাপেও পেয়ে যাবেন। আজকে আমাদের শেষ কালেকশান হতে চলেছে, সবে গাড়িটা এসছে, দাদাকে গাড়িটা দাঁড় করিয়ে আজকে ভিডিওটা শ্যুট করিয়ে দিচ্ছি, কারণ গ্র্যান্ড আইটেন আমাদের তিন লাখ পঁয়ত্রিশ হাজার রেঞ্জের নেই।
হুম,
তো প্রথম স্টক এসছে একদম পুজোর আগে, পনেরো গাড়ি পাবেন, পঁচিশ অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার, পঁয়ত্রিশ হাজার চলা গাড়ি, স্পোর্টসে পাবেন, স্পোর্টস ভেরিয়েন্ট। এতে আপনি basic A C, power steering, power windows চারটে, সেন্ট্রাল লক এই ফিচার্সটা পেয়ে যাবেন, মিউজিক সিস্টেমও আপনি গাড়িতে পাবেন। গাড়িটা হচ্ছে আমাদের দেখতে হলে আসতে হবে কার্স টোয়েন্টি ফোর অ্যাস্ট্রা টাওয়ারে। এছাড়া আমাদের অ্যাপ্লিকেশানে আপনি ডাউনলোড করতে পারেন, ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সমস্ত স্টক ওতে আপনি পাবেন। আমাদের এখানে হাইয়েস্ট একশো থেকে একশো চল্লিশটা গাড়ির লাইভ স্টক থাকে অ্যাভেলেবেল এখানে। আপনি যে কোনো দিন দশটা থেকে আটটায় আমাদের এখানে চলে আসুন, গাড়ি আপনি দেখতে পাবেন। আপনার এসইউভি চাই, সেডান চাই, মিনি হ্যাচব্যাক চাই, স্মল হ্যাচব্যাক চাই, প্রিমিয়াম হ্যাচব্যাক চাই, প্রত্যেকটা সেগমেন্টের গাড়ি আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। তো আপনার যদি কোনো স্টকের রিকোয়ারমেন্ট হয় এই ভিডিওতে দেখা ছাড়াও, তার জন্য আপনি যোগাযোগ করুন। যে এটা ভাববেন না যে ভিডিওতে গাড়ি দেখাইনি বলে গাড়ি আমাদের কাছে নেই।
প্রচুর গাড়ি স্টক রয়েছে এখানে।
হ্যাঁ একদম প্রচুর গাড়ি স্টক আছে, একশো চল্লিশটা গাড়ি লাইভ স্টক সবসময় মেনটেন হয়, গাড়ি আসে গাড়ি যায়। আমাদের মোটামুটি ডেলি আমাদের দুটো থেকে চারটে গাড়ি স্পট ডেলিভারি অপশান হয়।
আচ্ছা,
আপনি এসে যেটা বললাম ওয়ান ডে ডেলিভারি, আপনি ক্যাশ নিয়ে এসছেন, গাড়ি প্রত্যেকটা রেডি পাবেন। আপনি আসুন, দু ঘন্টা সময় দেবেন, গাড়ি সার্ভিস শুধু পলিশ করে সার্ভিস করে আপনাকে ডেলিভারি করে দেওয়া হবে ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট পেয়ে যাবে একদম।
আর যদি ফিনান্সে হয় তো আপনাকে এক একটা দিন ওয়েট করতে হবে, নইলে সেম ডে সকালে আপনি যদি আসেন বিকেলে গাড়ি হ্যান্ড ওভার পেয়ে যাবেন। আমরা কী কী পুজো ধামাকা অফার দিচ্ছি সেটাও একবার ছোটো করে বলে দিই।
হুম,
আপনি প্রত্যেকটা গাড়িতে যেটা লোন করবেন তাতে লোনের চার্জে আপনি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, মানে স্পট ডিসকাউন্ট।
আচ্ছা,
তাছাড়া যদি কেউ ক্যাশে গাড়ি নেন, দাদার ভিডিও থেকে যদি আসেন, আপনারা যদি আমাদের থেকে এক্সটেন্ডেড ওয়ারেন্টি কেনেন, ওয়ারেন্টিতে আপনাকে ডিসকাউন্ট দেবো।
বাহ,
এছাড়া যদি আপনি চান ড্রাইভার নিয়ে আসেননি, ফ্রি হোম ডেলিভারি আমাদের দায়িত্ব, ওটা আমাদের তরফ থেকে ফ্রি হোম ডেলিভারি।
ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে গাড়ি নিয়ে একদম।
ড্রাইভার যাবে, তেল যাবে, যতখানি আপনার বাড়ি ততখানি। হ্যাঁ, শুধু একটাই কন্ডিশন, আশি থেকে পঁচাশি কিলোমিটার রেঞ্জ আছে আমাদের, ফ্রি ডেলিভারি আমরা কাস্টমারের জন্য করতে পারবো এই পুজোর জন্য।
মানে এই লোকেশন থেকে এইট্টি থেকে এইট্টি ফাইভ কিলোমিটার্সের মধ্যে হতে হবে আপনার লোকেশন।
হ্যাঁ একদম। এছাড়া হচ্ছে আপনি আরও যদি কিছু স্টক জানতে চান আমাদের ভিডিও তো দেখছেন, এছাড়া ভিডিও ছাড়া আমাদের স্টক ভিজিট করুন আমাদের কার্স টোয়েন্টি ফোর অ্যাপে। এছাড়া আমাদের নেক্সট ভিডিওতে আরও কালেকশান নিয়ে আসবো, আরও অনেক রকমের। আজকে তো পুরো স্টক দেখানো হয়নি, দেখানো যায়ও না।
হুম, মানে এত গাড়ি দেখানো সম্ভব নয়, নেক্সট টাইম আমরা আবার আসবো অনেক অনেক কালেকশন নিয়ে।
হ্যাঁ, প্রত্যেক দিন আমাদের প্রত্যেক দিন আমাদের গাড়ি আসে। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আলাদা করে অবশ্যই যোগাযোগ করুন। তাছাড়া অফারগুলো একবার মনে রাখবেন, এগুলো শুধু পুজোর জন্যই অফ,
তাই বলবো যারা গাড়ি কিনতে চাইছেন, পুজোর সময় গাড়ি নিয়ে ঘুরতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
একদম।